দেখো গাইস, এখন হচ্ছে এটা হচ্ছে কাতলা মাছ। এখন আমি এটা নুন হলুদ মাখিয়ে নিয়েছি। নুন হলুদ মাখিয়ে এখন ভাজা হচ্ছে। ভাজার পরে কপি আলু ভাজা হবে। এটা একদম সিম্পল পাতলা ঝোল করব। দেখো পুরো ভিডিওটাই তোমরা দেখতে পাবে। এখন হচ্ছে আলু আর কপি ভাজা। দেখো এই আগে আলুগুলো ভেজে নিচ্ছি, তারপর কপিটা দেবো। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও। এখানে হচ্ছে পেঁয়াজ আর টমেটো ভাজা। এখন মশলাটা দেবো। দেওয়া হয়ে গেল। এবার একটু এটা কষুক। অলমোস্ট সব মশলা ডান। এর মধ্যে নুন, হলুদ আর এই যে গুঁড়োটা দেখছেন, এটা আমি নিজে হাতে বানাই। এটা একটা ম্যাজিক মশলা। আর এই যে মশলাটা কষানো হচ্ছে, চলো পরেরটা দেখা। এই দেখো আমি এটা কষাচ্ছি। এদিকে ভাতটা অলমোস্ট ডান, ভাত আমার রেডি। এই যে এবার দেখবো, দেখো অলমোস্ট রেডি। নতুন আলু না খুব তাড়াতাড়ি গলে যায়। মোটামুটি রেডি সব। আমি তো মাছগুলো দিয়েই কষিয়ে নিই, তোমরা কীভাবে করো জানি না, তোমরা আমাকে কমেন্টে জানিও যে তোমরা কীভাবে করো। আমি তো মাছগুলো দিয়েই পুরো ইয়েটাকে করে নিই, তারপর জল দিই। কালারটা জাস্ট দেখো, জানি তোমরাও সবাই ভালোই রান্না করো, তাও তোমাদেরকে দেখাচ্ছি। দেখো এরমভাবে করবে খুব তাড়াতাড়ি রান্নাটা।